জেলাটির নাম কাছাড় জেলা। এখানকার যেটা সংস্কৃতি, কাছাড়িদের বা যারা বর্মন সম্প্রদায়ের, এই বর্তমান যেটা পার্বত্য জেলা, আমরা যেটাকে ডিমা হাসাও বলে উল্লেখ করি, আর এই যে কাছাড় জেলা, যেটা বর্তমান কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দিকে মিলিয়ে অতীতে কিন্তু একটি কাছাড় ছিল। তো বর্তমান সময়ে যদি আমরা ঐতিহাসিক দিক দিয়ে উল্লেখ করি, সেখানে কাছাড়ে যে বর্মনের অস্তিত্ব বা বর্মন রাজা ছিলেন, সেটার অস্তিত্ব এখানে খাসপুরে আমরা দেখতে পাই। যে রাজবাড়ি আমরা ছবি আপনাদের সম্মুখে দিয়ে দিচ্ছি, যেটা ঐতিহাসিক একটি স্তম্ভ হিসাবে বর্তমান সময়ে দাঁড়িয়ে রয়েছে। সেই ডিমাসারা আজ এখনো পর্যন্ত তাদের সেই সংস্কৃতি, কালচার, সেটাকে তাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিতে ঠিক এ সময় পর্যন্ত প্রতি বছর এই 27 জানুয়ারি দিনটিকে বিশেষ একটি দিন রূপে পালন করে থাকেন। মুহূর্তে দক্ষিণ ধলাইয়ের শেওড়াতল গাঁও পঞ্চায়েতের জয়নগর গ্রামে, এখানে আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি একটি কালচার, একটি সংস্কৃতি। শেওড়াতল গাঁও পঞ্চায়েতটি বর্মন অধ্যুষিত। ডিমাসা সম্প্রদায়ের মানুষরা প্রতি বছর 27 জানুয়ারি দিনটিকে তারা তাদের বিশেষ ধর্মীয় অনুষ্ঠান বা তাদের কালচারাল অনুষ্ঠান উল্লেখ করতে পারি আমরা, তারা পালন করে থাকে বসুডিমা নামে। তো এবছরও এই তার ব্যতিক্রম হয়নি। এখানে তারা সেই বসুডিমা অনুষ্ঠানের আয়োজন করেছে। এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও আজ এখানে অনুষ্ঠিত হয়েছে। এখনো অনেক প্রোগ্রাম রয়েছে। রাত এই কনকনে ঠান্ডার মধ্যেও এখানে আমরা দেখছি অনেকজন দর্শনার্থী যারা এই সমস্ত এই বসুডিমার এই আয়োজনটি উপভোগ করার জন্য এখানে উপস্থিত রয়েছেন। এখানে আছেন কমিটির কর্মকর্তারা, আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। এটা ডিমাসা সম্প্রদায়ের একটা কালচারাল প্রোগ্রাম বা তার বিশেষ তাৎপর্য সম্বন্ধে আপনার কাছ থেকে জানতে চাইছি।
আজকে আমরা 27 জানুয়ারিতে আমরা প্রত্যেক বছরও মানে এই বুসুডিমা আমাদের ডিমাসা কালচার এটা প্রোগ্রামটা করি। তবে প্রত্যেক বছরটাকে এবার আমরা এখানে আমাদের এই কমিটিতে কালারহাট জয়নগর গ্রামে একটা চিফ গেস্ট আমরা আনিছি, সেটা হচ্ছে আমাদের কাছাড়ের একজন বর্মন, মানে সবর নবদা জহরি, তাকে আমরা এখানে আনিয়া মানে চিফ গেস্ট করছি এবং তার সঙ্গে আমাদের ডিমাস, কি কয়, নিখিল কাছাড় হৈরম্ব বর্মন সমিতির প্রেসিডেন্ট, তাকেও এনেছি। সঙ্গে আমরা চাইছি যে আমাদের এই কাছাড়ের অল কাছাড় ডিমাসা মানে ইয়েটা, কালচারটা যাতে মানে বেটারমেন্ট হয়, সেই অনুভব করে তাদেরকে নিয়ে আমরা যাতে ভবিষ্যতে আরো আমাদের কালচারটা সুন্দর হয়, সেইভাবে এর জন্যই তাদেরকে এনে ভবিষ্যতে যাতে আমরা আরো অনেক মানুষকে নিয়ে আনতে পারি এবং এই আমাদের সমাজকে বা আমাদের কালচারকে তাকে মানে সুন্দর করিয়া আরো করতে পারে, এই বলে তাদেরকে এনেছিলাম। এবং আজকে আমরা আরেকটা আমরা চাইছি যে আমাদের বর্তমান সরকার আমাদের এখানে ডেভেলপমেন্ট কাউন্সিল একটা দিয়েছে বলে আমরা ইয়ে পেয়েছিলাম। এর জন্য আমরা কিন্তু এই দক্ষিণ কাছাড় এখানে আমরা বর্মন সমাজের মধ্যে, ডিমাসা সমাজের মধ্যে 15টা বস্তি রয়ে গেছে, বাদ পড়ে গেছে। কিন্তু সেদিক থেকে ওইদিকে যেটা বরাকপার, সেদিক থেকে অনেক মানে ডেভেলপমেন্ট কাউন্সিল আন্ডারে তারা মানে উপভোগ ইয়ে করতে পারছে, ভুক্তভোগী হয়ে গেছে গিয়া। কিন্তু আমরা এখানে 15টা গাঁও, যেমন নাকি দলাই, গঙ্গানগর, জয়নগর, কালারহর, ওই দক্ষিণ কাছাড়ে একে বাদ পড়ে গেছে। এর জন্য তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছে যে ডিমাসা, আমাদের এই কাছাড়ের বর্মন সমাজরা যার ওইদিকে সব মানে ডেভেলপমেন্ট কাউন্সিল আন্ডারে হয়ে গেল, কিন্তু আমরা যে 15টা গাঁও হইতাম পারছি না, এখানে আমাদের মেম্বারশিপও নাই। এই কথাগুলা মানে তুলে ধরছি তাদের সামনে আর কি, ওইটাই।
এখানকার যে সমস্ত অনেক ধরনের তারা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম ইতিমধ্যে করেছে, সে সমস্ত ছবি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। তার আগে আমরা দেখিয়ে দিতে চাইছি এখনো পর্যন্ত যে এখানকার যেটা কমিটি, সে কমিটি এবারের যেটা আয়োজন, সে আয়োজনে তারা এখানে চিফ গেস্ট নিয়ে আসে। সম্মুখে সুলভ বর্মন, যিনি এই শেওড়াতলা গাঁও পঞ্চায়েতেরই প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য, তিনি একটি কথা উল্লেখ করছেন। এখানে গাঁওবুড়া উপস্থিত রয়েছেন, তারা উল্লেখ করতে চাইছেন এই কথাটি যে এখনো পর্যন্ত বিভিন্ন দিক দিয়ে তাদেরকে বঞ্চিত রাখা হচ্ছে। যদিও একটি কাউন্সিল বা এরকম একটি গঠন করা হয়েছিল, সেই কমিটিতে এখানকার বেশ কয়েকটি গ্রামকে বাদ দিয়ে দেওয়া হয়। তারা দাবি রাখছে যে বর্মন সম্প্রদায়ের মধ্যে তারাও পড়ে, যাহাতে কোনো দিক দিয়ে তাদেরকে বঞ্চিত না করা হয়, সেই দাবিটুকু তারা ইতিমধ্যে উত্থাপন করেছে। ইতিমধ্যে তাদের সেই বর্মন সম্প্রদায়ের মধ্যে চিফ গেস্ট একজনকে নিয়ে এসে তারা সেই সমস্ত দাবি ইতিমধ্যে উত্থাপন করেছে।
Ning hamba khusi dangkha thide buni phol bo hamba maima se. Bo de Duha thire bokhe. Odebani mane duha ni masi ang grao thidada ar masi na thima mijingdu, odebani thikha last sin thisima hamsi lauri akha. Mane grong grong anao. Ning je serba serba gari ha accident jadu. Ha, motorcycle thel thel subung de musi jaya. Serba gari de thel thel subung de musi jaya. Bede thikhala sere basaiba bokhe? Bokhe basaiyaba jathi khe de madai. Bokhe de duha. Ha. Odebani khe jing buthu khe maima nangdu, bokhe jing thammaima nangdu. Duha ni masi grao thiyaba, masi gode khub gedeba seth. Khub gedeba, gnang geru thayaba ulei. Buni bustai jagai gede birthday party khlaimane. De birthday party arrange khlaikha, gedeba bustai ni birthday party khlai bere jare. Hoito 10,000 lai subung ni nimontron. Ha. Bumphrang nimontron rikha. Thi nimontron ni phrong ni naijumprang bun bustai mane basao hamya la thithi. Mane emon hamya kha grode <coughs> hospital langdada bo hamyakha, thi declare khlaikha. Bo thikhane Bombay ha langla, Assam ha langla, doctor gede gede bo mane labunang, ole porjonto thikha bo nani jayakha, jayakha, musibo lab girikha. Thikhala baodat nai, 10,000 subung ni nimontron ridada, bo jibani somoi ha, bun bustai ni ele jahala na khlaima. De last hala blaiyakha. Bumphrang na khlaikha de, buju na de thikha thikha de, badri. Joto bo sungyaba, makham sungyaba, sama sungyaba khe, thang jotogan gari an dong khai kasiba, gari khariba subung de staff khe labu. Ode thanra kacha bosti ha gorib rao ne ronthar. Ha, gorib rao ne ronthar. Mane hamba subung ne jiriyakha, do gorib rao ne ekdom gede gedeba city hala kacha bosti dongda. Ko ole aptheda ronthar mane, bosini tiffin langkha, sama langkha, asta buthe ronthar rikha. Thiba noha thikhane, thitha na khlaima, ikra lab giri, ning ronthar mane. Ei, grao khana khala, khana khala. Ko khrip na thangdada, riban phore, ha, bumphrang Isor khe thiba, seth ni basa khe, bustai khe basai, he Isor, he khrip bo gurde prarthana khlaikha.